নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আমার চ্যানেলে বানিয়ে দেখাবো মটরশুঁটির কচুরি। খুব সহজভাবে কিভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই মটরশুঁটির কচুরি, সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। আর মটরশুঁটির কচুরিটি কতটি খাস্তা হয়েছে আর এইভাবে ভেতর থেকে কেমন হয়েছে আপনাদেরকে আমি সেটা দেখিয়ে দিলাম। দেখুন, এখানে আমি 500 মটরশুঁটি থেকে মটরশুঁটির দানাটা বের করে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম স্মুথ করে পেস্ট করেছি, এতে কিন্তু কোনো দানা নেই। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবেই কিন্তু পেস্টটা করে নিতে হবে। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমি এবারে দিয়ে দিচ্ছি মটরশুঁটির বাটা পেস্টটা। পেস্টটা দিয়ে খুব ভালো করে আমি এবারে নাড়াচাড়া করে নেব। দেখুন, নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে আদা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি আদা লঙ্কা ছাড়াই আজকে মটরশুঁটি কচুরিটা বানিয়ে দেখাবো। তো দেখুন, এভাবেই কিছুক্ষণ সময় ধরে লো ফ্লেমে নাড়াচাড়া করে মটরশুঁটিটা ভালো করে শুকিয়ে নেব। এবারে আমি এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো বন্ধুরা দেখুন, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরেটা আমি কাঠখোলায় ভালো করে নেড়ে এটা পেস্ট করে গুঁড়ো করে রেখেছি। সেই গুঁড়ো জিরে গুঁড়োটা দিয়েই আমি ভালো করে আজকে এই মটরশুঁটি কচুরিটা বানাবো। তো দেখুন, এটা লো ফ্লেমে এভাবেই নাড়াচাড়া করতে করতে কেমন শুকিয়ে এসছে। তো আজকে কিন্তু এটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে পুরটা। এবারে আমি এখানে দেখুন ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে আটা। এটা কিন্তু গমের আটা, আর আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ময়দা, আর এটা মিশাচ্ছি আমি এক বাটি মতো গমের আটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে সামান্য তেল। এবার এটা ময়াম করে নেব। এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার করব না। ময়ামটা করে নিয়ে ভালো করে জল দিয়ে আমি আস্তে আস্তে মেখে নেব। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক অনুরোধ রইল। তো দেখুন, ময়দাটা মাখিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন ময়দাটা মাখানো হয়ে গেছে, আমার একটা ডো খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি পুরটা তৈরি করেছি, পুরটা কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন পুরটা কীরকম হয়েছে। এবারে 5 মিনিট পরে এসে আমি এই ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। একদম যেভাবে আমি লুচির লেচি কেটে নিই সেভাবেই কিন্তু লেচিটা কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন এই লেচিটা কিন্তু কেটে নিলাম।
এভাবেই সমস্ত লিচিগুলো কাটার পরে গোল গোল করে হাতের সাহায্যে এভাবে একটু করে করে নিচ্ছি, তাহলে ময়দাটা খুব ভালো নরম থাকে। তো দেখুন, এবার আমি চারি সাইড দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি আটাটা ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নিয়ে এর ভেতরে এবার আমি পুরটা দিয়ে দেবো। এতে করে কি হয়, পুরটা দেওয়ার পরে কিন্তু মুখটা খুব ভালো মতো বন্ধ হয়ে যায়। তো আমি পুরটা দিয়ে দিলাম, এবারে মুখটা এভাবে বন্ধ করে নিলাম। এটা কিন্তু খুব সহজ একটা পদ্ধতি, আপনারা কিন্তু চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। অন্যান্যভাবে করার থেকে এভাবে যদি করেন, এর পুর কিন্তু একদম বেরিয়েও যাবে না, আবার এটা খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। তো দেখুন, আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি। শীতকাল তো প্রায় শেষ হয়ে এসছে, শীতকালের শেষে মটরশুঁটির কচুরি আর একবার না খেলে যেন এর মজাটাই আসে না। তো সেই জন্য আমি আজকে আরও একবার মটরশুঁটির কচুরিটি বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন, এভাবে সমস্ত পুরগুলো কিন্তু আমি খুব তাড়াতাড়ি ভরে নিয়েছি। এবারে বেলার পালা। এবার যেহেতু হয়ে গেছে এটা রেডি, এবার আমি একটা একটা করে বেলবো। তার আগে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে তেলটা কিন্তু লো ফ্লেমে গরম করতে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে এবার আমি বেলতে শুরু করব। একটু করে তেল নিলাম আর হালকা হাতে এভাবেই আস্তে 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 করে আমি বেলে নেব। তো দেখুন, বেলে নিচ্ছি। দেখুন, এমনভাবে বেলছি এর পুরটা কিন্তু একদম বেরিয়ে আসবে না। আপনারা দেখে বুঝতেই পারছেন পুর কিন্তু বেরোচ্ছে না। কিন্তু অনেকেই আছে যারা আর কি পুর ভালো করে না ভরতে পারলে কিন্তু পুর কিন্তু বেরিয়ে যায়। তো দেখুন, ঠিক এই রকম হবে, খুব পাতলাও না খুব মোটাও না। এভাবেই সমস্ত আমি মটরশুঁটির কচুরিগুলো এভাবে ভালো করে বেলে নেব। বেলে নেওয়ার পরে আমি কিন্তু একটা একটা করে কিন্তু ভেজে নেব। তো দেখুন, আবারও একটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবেই পুর ভরে বাড়িতে একবার ট্রাই করুন, দেখবেন কোনোভাবেই পুরটা কিন্তু বেরিয়ে যাবে না। অনেকেই কিন্তু পুর ভরার ঝামেলাতে একদমই মটরশুঁটির কচুরি বানাতে চান না বাড়িতে। আপনারা আমার মতো ট্রাই করুন, আশা করছি আপনারা ভীষণ ভালোভাবে পারবেন। দেখুন, তেল গরম হয়ে গেছে। তেলে এবার একটা একটা করে কচুরিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এভাবেই ঝান্নার সাহায্যে হালকা হালকা করে আমি একটু করে ইয়ে করে দিলাম। তো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আমি উল্টে দিলাম আরেকটা জায়গায়। তো দেখুন সুন্দর ফুলে উঠেছে। আমি কিন্তু এবারে মিডিয়াম ফ্লেমে কচুরিগুলো ভেজে নিচ্ছি। একটা আমার ভাজা হয়ে গেছে, আমি আরও একটা তেলের ওপরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের তো দেখালাম এই কচুরিটি ভাজার পরে কীরকম খাস্তা বা কীরকম ভেতর থেকে হয়েছে, একদম কাঁচা নেই, সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত।
আপনারা কিন্তু বাড়িতে যখন তখন বানাতে পারবেন। আর এখন তো শীতের শেষ, মটরশুঁটি আর সেভাবে পাওয়া যাবে না, তো আপনারা চটপট বাড়িতে বানিয়ে ফেলুন। তো দেখুন আমি আরও একটা দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু সমস্ত মটরশুঁটির কচুরিগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আর যারা যারা ভোজন রসিক, যারা খেতে ভালোবাসেন, তারা তো অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খান, আপনাদের ভালো লাগবে। তো দেখুন উল্টে দিলাম আরেক দিকটা। এবারে আমি এটা ভাজা হয়ে গেছে, আমি আবার একটা প্লেটে কিন্তু এটা তুলে নিচ্ছি। তো দেখুন তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এটা দেখতেও কিন্তু সুন্দর, এটা খেতেও কিন্তু দুর্দান্ত। তো বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে এটার কোনো চিকেন কষা বা কোনো ঘুগনির সঙ্গে পরিবেশন করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।